সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো আজকে আমাদের হচ্ছে মাছমুখী, তো এই পাশে বাজার টাজার আনছে, তো আমরা খাওয়া দাওয়া করে আসলাম। দেখাই কি কি করছে বাজার। না ভীষণ। তো এই যে পুঁটি মাছ আনছে, আর এই পাশে বড় মারা কুটপার বইছে।
ভিডিও কল খাওয়াবো না, মিষ্টি খাওয়াও। খালি ভিডিও কল খাওয়াবো না, মিষ্টি তো খাওয়াও না।
নন মির্জাপুর যায় মিষ্টি খাওয়া মনে নন।
খালি ভিডিও করতে কল করো। আরো
এই যে তো যে কতগুলো করছে ওই যে এই পাশে
মিষ্টি নিয়ে আয়, একটা কথা মিষ্টি দিবি, যার যার ভিডিও করবি।
নন যে আমি মির্জাপুর তো কবে আনছি, মির্জাপুর যায় না কত খাইবেন, ইনা এনে তো খাইবার গেলে আবার কবেন না না খাওয়া হলো না।
মেয়েটা মির্জাপুর গেলে দাম ভিতরে খাওয়াবো না, না পেটটা ভরে খাওয়াবো।
মির্জাপুর বইয়া দিমু, যতটি পারবেন খালি খাইবেন।
কার কাছে দিন কইবেন সর?
ব্যাগের কাছে গোবেনছি, আপনারা খাইবেন আপনার কাছে গোবেনছি। মানে আপনাকে নিয়ে যাবো, আপনারা যে কয়টা পারেন দোকানে বইয়া দিমু।
গাড়ি ভাড়া কর।
কত মাগে গেছিল মানে সকালবেলায় না? এই যে মুলারি
হাতের ফাঁকাতে জলই পড়ে না,
যাও ঘরে থাকো যাও।
হাতের ফাঁকাতে জলই পড়ে না। আমি বাড়ি খাই যাই
ছোট দিনে মুলা এনে এনে রাখি দিলাম, তাহলে পরে দিন যাবে।
কম হবে না, দাঁড়া রয়েছে এতগুলা ডিম আনছে, বাগুন রয়েছে।
ওই ডাটা মাটা কাইসা কি করে দিও, একটু দবলা দবলা করো কে তোমার তাহলে আবার চেক কেন না বড় লবণ দিয়ে
এই যেমন তিনজন হয়ে যাচ্ছে।
বড় বড় দাও তাহলে ছোট না, ছোট দাও জায়গায় তো অভ্যাস না।
এই রশি নে।
না, এই যে কথা বলেন
আমি আপনারটা একটু
আর তুই ওটা ইয়ে খাই নেবো না, কয় খান নেবো গেছে বার্তা বার্তাই কমানছে।
কেন কয় কোটা হারি
ওটা হারে না, আমরা দূর করে হারি নে, তাই কই বেমারি মেয়ে খালি তো
এত চালাকে বেদা কি খালি তুমি করো কোটা হারো খাও ঘুরনি খাতে তুমি দোকান গলায় থাকতো
খারি গেলে আমি কইতাছি না খাই হারি
খাও তুমি দারুণ আছে খাতে তুমি দোকান অনেক গলায় থাকতো খেতা খাও ঘুরনি।
কি
ফিরিস না কর, মানে বাড়ি নে, মারবো তোরে, মারবো নসি। এই নসিটা
ব্যস্ত আছে।
বক বক কর
ব্যস্ত আছে।
অবলার কথা কখন তার কাছে দেও নিয়ে।
একটা বেগুন ভাজি। আর এই জায়গায় চচ্চড়ি রান্না কিছু কাটা হয়েছে আর কিছু কাটা বাকি আছে, এটি কাট বানাইছি।
এটা হইব নাকি
আর শুকাতে রান্না যেটা কাইটে রান্না করে রাখা হয়েছে।
তিন চারজন
এই পাশে যে মাছ নিয়ে আইছে, মাছ কাইটে নিয়ে আইছে, এখন খালি ধুইবো আর পিস পিস করবো।
লবণ নিয়ে এসো।
সকালে বাজার থেকে ছোট মাছ আনছে, আর এখানে যে বড় মাছ নিয়ে আসলো।
হ্যাঁ, ওই জন্য যাও, ওটাই যাও। হ্যাঁ হ্যাঁ, দুইটা, চোদ্দ, দুই ছয়টা, আটটা,
হ্যাঁ, লম্বা দাও তাহলে।
হুম, দশটা, বারোটা, পরে কোনো
এটা করা করে। হ্যাঁ,
অনেক পিস ঠিক আছে, তাই না? রসগোল্লা।
মাছ তো অসুবিধা নেই। হ্যাঁ করো।
গরম মশলা বাইরে দম নাই আমার।
হুম, হ্যাঁ করো।
এই অনেক ডবল হয়ে যাবে।
মাছ কম পাবো না,
কইছিলাম প্যাকেট আনলাম
সামনে রসা খাবেন সব। তে
আমি নিয়ে এত হারি।
কাটারি ওটা
সুন্দর হয়েছে, দেখতে অনেক ভালো হবে।
এইটা যে ডাইলে দিবেন।
দেখতে
এটাই তো অরিজিনাল বারো
আরে এই যে ঠাকুর বাড়ি কোন দিকে রাখুন লাগবো
দিকে
না, ওটা আগে খেয়াল করলে এই যে জায়গা থেকে পিস আর একটা বের হইতো, কি করে এই যে বেরোইলো যে পিসার থেকে,
এইটা কতখানি হয়?
মানে এইভাবে দিলে বেরোইবে একটা।
আর আর একটু দিকে ওই যে এখান দাও।
এত তাহলে
হ্যাঁ দাও।
আমি এটা তাহলে ওটাই না
এই নিচে
হ্যাঁ ওই ওটা ওটা
লক্ষ্মী আবার নগদ দুটাই কর।
হুম, কম বলে ছোট দিলে অসুবিধা নেই।
দিব ওটা রসাই দিব
ভাজা দিব না বরাবর।
বাজার তুই না, ও আগুন গেছে।
না না না, ওদের গুড়া মাছুরা খাইবো,
বাজার জন্য না
গুড়া মাছুরা খাইবো যারা আইবো।
বাবন মাছ রান্না দিলে বলে বাপের বড় মাছ দিবা না ছোট মাছ দিবা।
না না, ওটা দেড়শো।
এটা কোথায় বনবে? এটা তোমাদের বাপু।
ও এই যে পাশে রসা তরকারির জন্য আলু ভেজে রাখছে, তারপরে এই যে জায়গায় মাছ মাইখে রাখছে, আবার এই যে ভেজে নামিয়েছে কিছু। ওই যে পাশে রসা তরকারির জন্য জল বসাইছে, তারপরে ডালের জল বসাইছে। এটা কি চরচড়ি না শুকত?
সরসরি চাটনিতে ভাব দিছে।
আর এই চরচড়ি জায়গায় ভাত দিয়ে নামিয়ে রাখছে। ওই পাশে রান্না বান্না করতেছে। তো আজকে রান্নার মেনুতে আছে হচ্ছে মানে ই দিয়া দেশি লাউ দিয়া শুকত, আমাদের জায়গায় শুকত বলে, তো এই শুক্তো মাছ দিয়া, তারপরে হচ্ছে চচ্চড়ি মাছ দিয়ে, মানে সবকিছু তো আছে মাছেরই, তারপরে রসা তরকারি, আর হচ্ছে ই ডাল, মাসকলার ডাল মাছের মাথা দিয়া। আর ওই জায়গায় হচ্ছে রান্না বান্না করতেছে। তো ওই দিন যারা সাতদের দিন যারা রান্না বান্না করছিল তাদেরই বলা হয়েছে, তারাই রান্না করতেছে। আমি আবার বাড়িতে যাইতেছি, অনেক সময় ধরে আইছি, পরে ভাবলাম যে একটু বাড়িতে মানে ঘুরে আসি। মামুনি আবার ওই জায়গায় গিয়েছিল, আইসা পড়ছে। কত সময় বাড়িতে থেকে স্নান করে না, তারপরে হচ্ছে আবার গেছিল, আবার একটু সময় থেকে আবার বাড়িতে এসে পড়ছে। পরে ভাবলাম যে যাই আমরা একটু বাড়িতে মানে ঘুরে আসি। তো ওই দিন যে রান্না করছিল, তো রান্না করলে অনেক ভালো হয়েছিল, মানে অনেক রান্নাটা অনেক ভালো হয়েছিল। তার সাথে যে দই আনছিল, মানে দই করছিল, দই হচ্ছে পরে দিছে খাওয়ার শেষে, তো দইটা অনেক ভালো হয়েছিল। তো এই পাশে এই পাশে এই যে রান্না হয়ে গেছে, এই যে রসা তরকারি, এই যে ডাল, চচ্চড়ি, তারপরে যে শুকত, ওই পাশে তরকারি আছে, আবার ওই পাশে শাক ভাজি আছে। আর
হ্যাঁ তুমি আগে বসো।
এই পাশে যে খাইতে দিছে, মানে কেবল প্লেট দিতেছে।
হ্যাঁ।
বেদ অনুসারে কাকার তাদের কয়দিন সংযম ছিল, ওখানে তো নিরামিষ খাইছি দেখেন। ওখানে তোমাকে একটা মাছ মুখী মাছ মৎস্যমুখী আর একটা অনুমতি দিতে তাহলে আমরা মাছ খেলাম এখন।
ঠাকুর বললেন, ঠাকুর কি করে দিতাম?
ঠাকুর আলাদা দিন লাগে। হ্যাঁ।
তাহলে আমরা করলাম খালি মাছ খালি নিয়ে এলাম।
লবণ দে রে।
কাটা কাটা গেছে নাকি? তুই আবার ঢুকতে বলে আমার তো খাও। ভাত খাইলে ইয়েরা ইতারা আইলো না, কাকিমা বড় মা জগা চাল আবরি তুই খালি নে।
তো ওই পাশে খাওয়া দাওয়া হয়েছে, আর কিছু বাকি আছে, খুব প্রাইভেটে গেছে।
ডুলন এই ডুলন, এই ডুলন মানে।
তো আমরা খাওয়া দাওয়া করে আবার খাওয়া খাইতে দিলাম, মানে খাবার খাইতে দিলাম। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।